এ ভাই এ ভাই এ ভাই এ ভাই এ ভাই ভাই এখানে কি করতেছেন?
কি ভাই? ভাই কয়টা মাছ মারবো উল করছি, এটা খাইল মাইল পাই মাছ মারবো কয়টা?
কি হইবেন কি হইবেন? মাছ।
হ্যাঁ তাও খাইল মাইল দে।
বাড়িত কি ভাই লোকজন জানে যে আপনি পাগল হয়েছেন?
কে ভাই পাগল হবো কে?
মাটি ফাইটি একেবারে চৌচির হয়ে গেছে, আর আপনি এখানে আসছেন মাছ মারবেন, বাক্কা হরেন নাকি?
এ ভাই পাগল আপনি হইছেন?
হ্যাঁ বাক্কা হর বিরাইছেন নাকি এখানে?
হ্যাঁ আপনি পাগল হইছেন। আপনি ফাটার
এখানে এই ফাটা মাটির মধ্যে আপনি মাছ মার বিরাইছেন,
ফাটার মধ্যে মাছ থাকে জানেন আপনি?
হ্যাঁ আপনি পাগল হয়েছেন।
আপনি জীবনে দেখেন নাই দেখে তাই করছেন।
তীর মধ্যে এই কচুরির মধ্যে মাছ থাকে,
দেখেন আমি কি করি আপনি কিসির এ ভাই কিসির বাক্কা দেখেন আপনি?
এখানে বাক্কা হর বিরাইছেন নাকি? আশ্চর্য কথা কর খালি। তে দেখেন মানে এর মধ্যে মাছ থাকে, আপনি কইলেন আর আমার মাইনি লওয়া লাগবে নাকি?
আমি যদি মাছ আমি এ ভাই আমি যদি মাছ মারি পারি আপনি কি করবেন?
এখানে এখানে এই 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 বুইর মধ্যে এই বুইর মধ্যে মাছ মারি পারলে আপনাকে তিন হাজার টাকা দেবো।
এই বুড়ির মধ্যেই মাছ মারবো। তিন হাজার টাকা দেন, না মারলে আপনাকে দশ হাজার দেবো।
হ্যাঁ, আমি যদি না মারি পারেন তাহলে কি হবে? দশ হাজার আর তিন হাজার নেন।
হ্যাঁ ভাই আপনি
বই ফাইটি এলো চৌচির হয়ে গেছে, আরে এই বুদ্ধি এলো ফাটার মধ্যে, এই ফাটার মধ্যে মাছ খায়, আমাকে পাগল বুঝচ্ছে নাকি?
ফাটার মধ্যেই মাছ হয় ভাই, জানেন না আপনি? তাই হ্যাঁ এটা যদি এটা যদি খাল ভাই তাই দেন নিচে সর্বনিচে দুই কেজি দিল পাবো।
এই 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 বুইর মধ্যে খাল থাকলে পরে খালের মধ্যে মাছ ছিননি নাকি?
হ্যাঁ
আশ্চর্য কথা কন খালি।
কে আবার সিডনি আপনি না জানি না শুনি একটা কথা কন আপনি।
আচ্ছা আচ্ছা আপনি মারেন তো দেহি তো কিরম পারেন।
আপনি দেখেন আপনি আমার মাছ মারা দেখেন আপনি।
আচ্ছা দেহি
কে তিন হাজার দিই ভাই যা সিক করবার দিবা দিবা লাগবে।
কিরকম পারেন। এই ফাটা বুইতে আপনি মাছ মারবেন, আশ্চর্য কথা কন।
ফাটা বই দেখেন না
মানে বাড়িতে মনে হয় বাইদি বাইদি শিকল দিয়ে বাইদি ধোয়ার কথা, তাও আপনি মনে হয় চলে আইছেন এরকম মনে হচ্ছে।
শিকল দিবা দালাই ভাই আপনি তো জীবন দেখেছেন মাছ মারা আর একটা পায়া লইলা।
আপনি পাগল হয়ে আইছেন। এই বুইর মধ্যে খাল থাকবি আর খালের মধ্যে মাছ, কার হাটারা হলে একটা কথা আছিল।
ওরে ভাই আপনি জানেন না কিছু না, খালি কথা কথা। দেখেন আমি মাছ মাছ মারি দেখে এটা দিন খাল পাই তারপরে দেখেন খালি দেখেন একটা দিতে।
আচ্ছা দেখবো নে, দেহি দেখবো নে কি রকম তুমি এই এই ইসের মধ্যে আইসাও, ফাটা বুইতে আইসাও মাছ মারবি আর।
ও ভাই দেখেন এটা দিন খাল পাই দেখেন
দেখবো নে,
ভাই দেখেন আপনি ভাই দেখেন একটা যদি খাল পাই খালি একটা যদি খাল পাই আপনি ভাই মাছ মারা দেখেন।
আচ্ছা দেখবো নে, আপনি ফাটা বুইতে আইছেন মাছ মারবে, কখন দিন এই বুইত ফসল আবাদ করে পেস্টেজ লাগায়, আর আপনি এই সময় আইছেন এই ফাটা বুইত মাছ মারবি আর।
ভাই ফাটার মধ্যে ফাটার মধ্যে এই মাছ খায়, ফাটার মধ্যে মাছ খায় ভাই।
দেখবো নে
একটা যদি খাইল পাই দেখেন সর্বনিচে দুই কেজি ঝিল পাবো।
কি মাছ, আবার তাও জিএল মাছ পেলে, তাহলে কও তো।
ঝিল মাছ ঝিল মাছ হ ভাই সর্বনিচে দুই কেজি ঝিল মাছ।
দেখবো না আপনি কিরকম।
দাঁড়ান এই দেখেন মনে হয় খাল পাওয়া গেছে, এটা খাল মনে পাওয়া গেছে এটা।
হ্যাঁ খাল পাইছেন?
তো
আচ্ছা দেহে আপনার এই খালের মধ্যে কিরকম জিএল থাকে।
খালের মধ্যে ঝিল মাছ আপনি পাগল হয়েছেন দেখেন আল্লাহ বলতে দিল আল্লাহ খালে তার মতন পরে না আপনি দেখাচ্ছি মাছ।
হ্যাঁ আচ্ছা দেহি খালের মধ্যে জিএল।
ভাই আমি মাছ অনেক মারিছি তো, আমি মাছই মারি, এই
হ্যাঁ মাছ মারি খান? হ্যাঁ
মাছ অনেক মারছি আমি। বিল ভাঙরের মাছ এখন মনে করেন একটা জিল খাইল খায় বুঝছে, আর খালে তো অনেক ঝিল পাওয়া যায়।
হ্যাঁ জিএল মাছ আমার দেশে জিএল এখনো পাওয়াই যায় না। আর আপনি রেডিও আইছেন, দেখেন তো ঢিস টিস লিয়াইছে মাছ মারার জন্য।
দেখেন আপনি, এ ভাই দেখেন আপনি খালি মাছ পাই কি না পাই আপনি দেখেন দেখেন
দেখবো নে আপনার যে আজকে দশ হাজার টাকা জরিমানা লাগবে এইটাই শিওর।
ভাই, আপনি তো তিন হাজার টাকা দিলেন না, এবার মাথায় বাড়ি পড়বি না আপনি।
হ্যাঁ আমার মাথায় বাড়ি নাই, আপনি যে দশ হাজার টাকা আটতেছেন।
আমি হাঁটতেছি নি ভাই, দেখেন আপনি,
দেখবো নে খালও পাইছে, দেখা যায় খালে থেবেলে জিএল মাছ ধরবি।
দেখেন আপনি ভাই,
এই দেখতো লয় শূন্য মাটি, পানি নাই কিছু নাই, এই লোক পাগল হয়ে আইসে আইসি করছে যে ফাট ফাটা বুঝতে পেলে জিএল মাছ ধরবি।
ভাই আপনি দেখেন। হে ভাই পাগল আপনি হইছে আর দেখেন আপনি মাছ মারা, আপনি দেখেন আগে না দেখি ভাই আপনি কথা কয় পাইছি ভাই, দেখেন আপনি কইলেন আল্লাহ বাসায় আপনি ওই দেখেন আইছি ভাই, দেখা যাচ্ছে না ভাই, আপনি কি দেখবেন দেখেন আল্লাহ বরাতায় আপনি যে চ্যানেল কথা কইছিলেন নি, দেখেন ভাই,
পাইছেন পাইছেন? হ্যাঁ দে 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 দে। খালে তো ভাই কিছু দেখা যাচ্ছে না এখন। হ্যাঁ সত্যি নাকি রে? হ্যাঁ এটা আবার শব্দ ভরে। এ কি ভাই মাছই নাকি?
দেখেন মাছ মাছই ভাই। আপনি না আমি কলিম আপনার সাথে বুঝতাম
এই ভিতরে না পানি দেখা যায়, পানি আসলো কোনটা ভাই?
খালে কে ভাই, খাল যে আছে খালে খালে পাই ফাটাই ফাটাই পানি আছে খালে খালে।
তাই
হুম
আল্লাহ, এই শব্দ হরে কে?
ভাই ঝিল মাছ তো ধরা কঠিন, কাটা দে।
জিএল মাছ আপনি দেখি কাটা মাথা কাটা আছে নি?
আমি তো মারছি তো অনেক মারছি এই বুঝতে, আজকে নতুন না তো।
দেখ না ভাই দেখি মাছই নাকি ব্যাং নাকি বোঝা। এই এই কি বাড়াইলো কি বাড়াইলো?
দেখেন কি মারি ভাই, আরে কাটাই কি দেয় ভাই
এই হইল কি দেখ, ফাটা বুঝছে জিএল মাছ তুলি লিয়ে আসতেছে। কইলোটা কি?
ভাই আজকে নতুন মারতেছি নি বুঝছেন, এবি কলটি আপনি দশ হাজার দিবে চাইনি। আমি এখন আইস ছয়টা নিত করে আইসি গোড়া দিয়ে মাছ টাছ মারিলি বাদ যায় দুপুর হয়।
মাছ মারিলে বাদ যাবেন।
হুম
দেখ তো লয় লোক প্রফেশনাল মাছ খোর। দেখা যায় লোক আসলে তো আমাকে পাগল বানা দিল রে।
থাল দি তুলি ভাই, ঢিল মাছ আর কাঁটা দেয় তো, থাল দি তুলি ভাই, থাল ঢোকার পরিস্থিতি করে
ভাই গেলেন ভাই গেলেন
ঢোকার
ভাই গেলেন ভাই, দেখেন কাটা মাটা দিন দেয় না ভাই। ভাই কিরকম মাছ হইতে পারে তাতে দেখি দেই ভাই, দেই ভাই একটু।
কেজি দুই তিরিশ তো ভাই, দুই কেজি লেন।
হাই রে মাছ রে ভাই, এখান থেকে এই মাছ এখানে কিভাবে আসলো আপনার?
এ ভাই খালে খালে ধরেন তো কচুরি গাদি করছে, যে জায়গায় পানি বাজি লইছে সেই খালের মধ্যেই মাছ আছে।
তাই এখানে গাদি মাছ ভাই।
গাদি মাছ আপনি দেখেন নাকি? আমি তুলি, আপনি দেখেন, দেখেন কি
ভাই রে তিন হাজার কামার তিন হাজার সিধা কোনো এই কইল কি রে, পানিও লইছে ভিতরে দেখতেছি।
পানি থাকলেই তো ভাই, খালে পানি না থাকলে মাছ থাকে। পাগল হয়েছেন আপনি? পাগল হয়েছেন নতুন করে।
এই আমার তিন হাজার তিন হাজার, কিন্তু জীবনে একটা জিনিস দেখলাম ভাই, দেখ তো কত বড় বড় মাছ রে, আশ্চর্য।
জিল মাছ
খালের মধ্যে শব্দ করতেছে, কত মাছ রয়েছে রে। একটা খাল মিললি পেরে এতগুলো মাছ পাওয়া যাবে নাকি ভাই?
হয় ভাই, এই একটা খাল যদি পাইনি তাই
তাতে কি আপনি প্রতিদিনই মাছ মারেন না?
প্রতিদিনই ভাই মারি, প্রতিদিনই তো আর ভাগ্য তো হয় না, বোঝেন নাই।
প্রতিদিনই? ও আজকে হয়ে গেছে তাই, তাই না?
হুম,
আপনি একটা রিস্ক নিয়েছিলেন দশ হাজার টাকা।
রিস্ক আমি জানি শুনি লিসি ভাই, আমি যে নাই জানি মাছ দিল নাই পাওয়া যায় তো তাহলে আর রিস্ক নিতাম না। আমার মাছ মারা প্রতিদিনই মাছ মারি ভাই আমি।
ভাই আমার মনে হচ্ছে আমি ফ্ল্যাশ লাগা এখন ওখানে ক্যামেরা হরি ভাই। দেখ তো লয় কত মাছ,
ভাই কাটাতেছি রে
এ কত বড় বড় রে জিএল মাছ রে, এ কত মাছ রে ভাই। কইলোটা কি দেখে
কইলো খিলাই ভাই, আপনি খালি দেখেন আমি কি করি।
ভাই। আপনার সমস্যা নাই, আপনার সাথে আমার তিন হাজার টাকা বাজে ছিল, আপনি টিহা দিছি, দুঃখ নাই, কিন্তু নতুন যে মাছ এইভাবে থাকে আমার জীবনের আমি প্রথম দেখতেছি ভাই।
আপনার জীবনে প্রথম দেখলে কি আপনি জানেন না, কোনোদিন দেখেন নাই তাই।
আমি তো এটা জীবনের প্রথম দেখলাম। আমি জানি যে পানির মধ্যে মাছ পাওয়া যায় না, পানির মধ্যে।
পানি তো আছে ভাই, ওই খালের গর্তে গর্তে পানি আছে ফাড়ে ফাড়ে,
আর কয়টা ভাই হবেন ভাই?
মাছ আর নাই ভাই।
নাই দেখা যাচ্ছে যে
না, এই এক আধটা থাকতে পারে। এই ভাই দেখছি এই কাছে এসে লইছে ভাই,
ঠিক আছে রয়েছে, তাহলে তো আরো মেলা আছে মনে হয়।
আছে হ্যাঁ আছে, গাদি মাছ আছে ভাই।
গাদি
কঠিন অবস্থা ভাই, মাছ
হ্যাঁ দেখতেছি তো তাই। ওই যে তো মাছ লড়ে
লড়বি তো ভাই, মাছ আছে তো এখানে, বুঝছেন? পারে
দেখেন, কঠিন। মানুষ পানির মধ্যে মাছ পায় না, আর আপনি ফাটা বুইতাইছিল মাছ মারি দেখা দিলেন।
ফাটা বোঝ ভাই, খালে খালে মাছ খায় বলেন না তো,
মনে হচ্ছে বর্ষার মোট মাছ হ্যাঁ এসে রয়েছে।
বর্ষার মোট মাছ খালে খালে অনেক মাছ খায়। জিল মাছ খাল পালি ধ্যান নেই, জিএল বাইম মাছ
কত মাছ ভাই, আরো আছে না?
ভাই কাটা দিলে ভাই
এ এ চলে গেল চলে গেল ভাই, ভাই ধরেন ধরেন
আর নলি ভাই মাছ
না यार। আচ্ছা ভাই, ভাই তাহলে তো আপনি একটা ম্যাজিক তো দেখাই দিলেন নাকি?
ভাই ম্যাজিক ভাই লাই মাছ মারা ম্যাজিক লাই দা, মাছ ফাটায় ফাটায় মাছ খায় ভাই, ছোট কালের থেকে মাছ মারি ভাই।
হ্যাঁ, তাহলে আপনি ছোট কালের থেকে মাছ মারেন? কতদিন বয়সের থেকে মাছ মারেন?
তাও তো মনে করেন আট বছর বয়স হওয়ার থেকে আর মাছ মারার নেশা।
তাই মাছ মারি আপনার সংসার চলে, তাই না?
হুম, মাছ মারি আমার সংসারটা।
প্রকৃত যাইলে আপনি।
হ্যাঁ
আচ্ছা বুঝেছি, আপনি যেহেতু আপনি, আচ্ছা যাই হোক, মানে আপনি তো প্রকৃত যাইলে আপনার এই মাছ মারি আপনার সংসার চলে, আমি বুঝতে পারছি, আপনাকে দেখেই আমি বোঝা যাচ্ছে, ঠিক আছে।
হ্যাঁ
যাই হোক, আমি তো আপনার সাথে তিন হাজার টাকা বাজি ধরছিলাম, আপনি কি খুশি?
খুশিতে ভাই। আপনি কি মনে করছেন এটি আপনাকে দেবো না?
না তা লয়, আমি আমি লেবও লয়, ঠিক আছে। আমি আমাকে যে আপনি একটা চমক দেখাইলেন যে, আচ্ছা আপনি যে আমাকে চমক দেখাইলে এতেই আমি খুব খুশি যে ফাটা বুঝতে জিএল মাছ ধরলেন।
আমি তিন হাজার টাকা পাইছি, অনেক খুশি ভাই। আচ্ছা ভাই আমি চলে গেলে এখন দুপুর আগে গোসল টোসল দেওয়া লাগবে, কথা কষ্ট হয় না আপনার সাথে।
আচ্ছা ভাই তাহলে যান, আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম ভাই।
আচ্ছা।